আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু আইসক্রিম ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম, যেটা আপনাদের অনেক প্রিয় ড্রেসগুলো। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসটা দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা, আর নেক পোর্শনে সুন্দর করে হচ্ছে এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে নেক পোর্শনটা চলে আসবে। তো এটা হচ্ছে ব্লু কালার ছিল, ব্যাক পোর্শনে চলে যাচ্ছি আমরা। অ্যান্ড প্রাইসটাও কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনে চলে আসতেছে। অ্যান্ড প্রত্যেকটা ড্রেসের হাতা কিন্তু আলাদা করে দেওয়া আছে। তারপর এটার সাথে ওড়না প্লাস হচ্ছে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। একদমই হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে। অ্যান্ড প্যান্টটা হচ্ছে সুন্দর করে দেখতে পাচ্ছেন কাটওয়ার্কের কাজ করা রয়েছে। অ্যান্ড দোপাট্টা, ওয়াও, দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় নামাজি দোপাট্টা। অ্যান্ড দুই পাশে হচ্ছে কুশি কাটার লেস করা থাকবে। এই যে দুইটা পাশের বর্ডারে হচ্ছে এরকম কুশি কাটার লেস করা থাকবে। অ্যান্ড ওড়নাগুলো দেখেন কত বড়। তো এই সেম ডিজাইনটার মধ্যে কালার আছে অনেকগুলো, কালারগুলো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনারা এই আইসক্রিম ড্রেসের প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন। অ্যান্ড যারা হোলসেল নেবেন অবশ্য অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে সেম ডিজাইনটার মধ্যে, জাস্ট কালারটা চেঞ্জ। ওকে, এটা হচ্ছে জামা অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট। প্রত্যেকটা প্যান্ট কিন্তু হোয়াইট কালারে থাকবে কাজ করা। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হবে ইনস্ট্যান্ট কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলতে পারেন। যারা চাচ্ছেন যে আমাদের শোরুমে আসবেন তারা চাইলে শোরুমে চলে আসতে পারেন। তারপরে এটা হচ্ছে সেম ডিজাইনটার মধ্যে মাস্টার্ড ইয়েলো কালার। প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর, যেটা একদমই নতুন আমাদের আবার স্টক হয়েছে। তো মাঝখান দিয়ে হচ্ছে আমাদের স্টক ছিল না, অনেক আপুরা চাচ্ছিলেন, আমরা দিতে পারিনি, অর্ডার ছিল আমাদের। তো এখন এই ভিডিও থেকে যারা দেখবেন তারা হচ্ছে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট থাকবে, এটা হচ্ছে দোপাট্টা। তো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে কিন্তু ইনবক্সে অর্ডার করে ফেলবেন। তারপর আজকের ভিডিও লাস্ট একটা কালার আছে, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের ল্যাভেন্ডার কালার। এটা ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু অনেক সুন্দর।